হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। Eid collection কিন্তু চলে আসছে বিন হামিদের original Pakistani luxury শিপনের। এখানে 10টা ড্রেস আছে, 10টা ড্রেসই কিন্তু অনেক বেশি প্রিটি, অনেক বেশি নাইস। আর এখন যেহেতু ঈদ একেবারে কাছাকাছি, এগুলো কিন্তু সেলাই করে রেখে দিলে দেখা যাবে পরবর্তীতে সেলাই টাকাটাও অনেকটা বেঁচে যাবে, সেক্ষেত্রে প্রাইসও অনেকটা ইয়া হয়ে যাবে। এখন কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে দাম বেড়ে যাচ্ছে লাক্সারি ড্রেসগুলোর ক্ষেত্রে, বিশেষ করে পাকিস্তানি ড্রেসের ক্ষেত্রে। এরপরে সেলাই টাকাও কিন্তু অনেক বেশি বেড়ে যাচ্ছে। আমাদের কিন্তু ভরপুর ঈদের কালেকশন চলে আসছে, তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলতে হবে। এত সুন্দর সুন্দর ঈদের কালেকশনগুলো নিতে হলে এখানে টোটাল 10টা ড্রেস আছে, আমি আপনাদেরকে টোটাল 10টা ড্রেসই দেখাবো। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে, সেই সাথে প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের শোরুমে গিয়েও কিন্তু দেখে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI super market, Nasirabad, Chattogram, first floor, 161 number shop. Original Pakistani সব লাক্সারি শিপনের বিন হামিদের কালেকশন দেখছেন আপনারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ব্যাক পার্টে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কাজ করা, খুবই সফটের মধ্যে। ব্যাক ক্যামেরাতে দেখানোর কারণ হচ্ছে কাজগুলো যাতে আপনারা সুন্দর করে দেখতে পান, বুঝতে পারেন। আর সারা Bangladesh এ আমাদের ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। পুরা ড্রেসের অল ওভার কাজটা দেখতে পাচ্ছেন। এই ড্রেসটা হচ্ছে ক্যাটলগের বইয়ের উপরে ফার্স্ট যে মডেলের ড্রেসটা, এটা হচ্ছে সেই ড্রেসটা। জাস্ট অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর ড্রেসটা, কাজগুলো এত বেশি প্রিটি। এরপর এটা থাকবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড় কিন্তু আপনারা ফুল হাতা পেয়ে যাচ্ছেন। সে সাথে খুবই গর্জিয়াসের মধ্যে সব লাক্সারি শিপনের ওড়না পেয়ে যাচ্ছেন। আর দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, সব শিপনের মধ্যে আপনারা কালেকশনগুলো পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে সোল্ড আউট হওয়ার আগেই। 10টা ড্রেসের কালারই এত বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা কিন্তু সবাই ঈদের ড্রেস এখান থেকে নিয়ে ফেলেছি। ব্যাক পার্টের ড্রেসটা দেখতে পাচ্ছেন, আর সেলাই টাকাও কিন্তু অলরেডি বেড়ে গিয়েছে, সামনে কিন্তু আরও বেশি বেড়ে যাবে। রমজান শুরুতেই কিন্তু সেলাই নেওয়া বন্ধ হয়ে যাবে, তাই যেটা করবেন দ্রুত নিয়ে তাড়াতাড়ি সেলাই করে ফেলবেন, এতে করে কিন্তু আপনাদের অনেকটা বেশি সেফটি হয়ে যাবে। এটা খুবই সুন্দর একটা ডিপ পার্পেল মেরুন কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অল ওভার ড্রেসটা এত বেশি সুন্দর, একটু আর্লি কনফার্ম করতে হবে, কারণ বিন হামিদ কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ডিমান্ডফুল থাকে। দেখা যায় কি আমরা ভরপুর কালেকশন আনার পরও দেখা যায় কি সোল্ড আউট হয়ে যায়। আর প্রত্যেকটা ড্রেসের ডিজাইন আমাদের শপে গিয়ে আপনারা দেখেও নিয়ে ফেলতে পারবেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে।
এই ড্রেসের জাস্ট আপনি কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে পেয়ে যাবেন। সেই সাথে Chattogram সিটির বাহিরে শুধুমাত্র 150 টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে। সম্পূর্ণ ড্রেসের টাকাটা আপনি ক্যাশ পেমেন্টে ডেলিভারি ম্যানকে দিয়ে তারপর নিতে পারবেন। খুবই সুন্দর নাইস কালেকশন। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, হেভি গর্জিয়াসের মধ্যে ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন আপনাদের জন্য ঈদে কি নিয়ে চলে আসছি, একটা থেকে একটা ফাটাফাটি, একটা থেকে একটা সুন্দর। 10টা ড্রেসই এত বেশি সুন্দর আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। একেবারে নিউ ভার্সন ঈদের কালেকশন, প্রাইস থাকছে মাত্র 3600 টাকা। স্ক্রিনশটটা নিয়ে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। আর একটা কথা, অরিজিনাল পাকিস্তানি কোনো ড্রেসে কিন্তু ইনারের কাপড় থাকে না, তো সেটা আমি ভিডিওর মধ্যে ক্লিয়ার করে দিলাম। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঈদে যদি এরকম একটা ড্রেস থাকে তাহলে আর কিছু লাগে বলেন? আর 50+ বডি হয়ে যাবে, 50+ বডি হয়ে যাবে, যে কোনো হেলদি বডির মানুষও কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ফেলতে পারবে। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি কাজগুলো দেখেন। ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর কারণ হচ্ছে আপনাদেরকে যাতে আমি কাজগুলো খুব সুন্দরভাবে ক্লিয়ারভাবে দেখাতে পারি আর কালারগুলো যাতে খুব সুন্দরভাবে আপনারা বুঝতে পারেন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড় আপনারা ফুল হাতা পেয়ে যাবেন। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। সে সাথে শোরুমে ভিজিট করেও কিন্তু দেখে শুনে নিতে পারবেন। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে ওড়না পেয়ে যাচ্ছেন, পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, পিওর ব্ল্যাক এর মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরো ড্রেসের ব্যাক পার্টেই থাকছে গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর গর্জিয়াস ড্রেসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা যেই নিবে সেই জিতে যাবে, খুবই খুবই সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হেভি গর্জিয়াসের মধ্যে হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সব শিপনের লাক্সারি শিপনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই কালারটা এত বেশি প্রিটি, আমার খুবই ফেভারিট একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, হেভি গর্জিয়াসের মধ্যে আপনারা ফ্রন্ট পার্টটা পেয়ে যাচ্ছেন। এরকম একটা যদি ঈদের কাপড় থাকে তাহলে আর কিছুই লাগে না। আর মেয়েরা তো দেখা যায় কি পাকিস্তানি পার্টি ড্রেসের পাগল। এই ড্রেসগুলো আপনারা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল পাকিস্তানি ড্রেসটা পেয়ে যাচ্ছেন ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটা ড্রেসের হেভি গর্জিয়াস ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা ম্যাচিং করা সালোয়ারের কাপড়।
খুবই সুন্দর কালার এটা। মেরুন প্রেমীদের জন্য চলে আসছে মেরুন কালারের ড্রেস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা তো একেবারে খেয়ে ফেলতে ইচ্ছে করবে, এত বেশি সুন্দর কালার। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর গর্জিয়াস একটা ফ্রন্ট পার্ট আপনি পেয়ে যাচ্ছেন। আর কাজগুলো কিন্তু অসম্ভব প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস হাতার কাপড়। আর ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে অসম্ভব সুন্দর হয়েছে। এটা ড্রেসের ম্যাচিং করা ওড়না, সেই সাথে এটা পাচ্ছেন আপনার ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। নেভি ব্লু কালারের জাস্ট অসাধারণ একটা ডিজাইন চলে আসছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ব্যাক পার্ট। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনি কাজের গর্জিয়াসনেসটা দেখেন। আমি শুরু থেকে শেষ অবধি আপনাদেরকে একটু এক নজরে দেখাচ্ছি। অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন, যেমন সুন্দর কালার এটা তেমন সুন্দর কিন্তু ডিজাইন। একটা থেকে একটা চমৎকার, একটা থেকে একটা ফাটাফাটি। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। একমাত্র পাকিস্তানি ড্রেসে কিন্তু ফুল হাতা তৈরি করা যায়। আর এটা হচ্ছে হেভি গর্জিয়াসের মধ্যে সব লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, সেই সাথে পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে।
মাশাআল্লাহ, এটা খোলার আগেই মানুষের চোখ পড়ে বলে না, এটা ড্রেসটা প্যাকেটের মধ্যে এত বেশি সুন্দর লাগছে, অসম্ভব প্রিটি একটা ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অফ হোয়াইটের মধ্যে খুবই সুন্দর কালার এবং ডিজাইন। যেমন সুন্দর কালার দেখতে পাচ্ছেন তেমন সুন্দর ডিজাইন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়ে আপনারা ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। সেই সাথে আপনারা পাচ্ছেন হেভি গর্জিয়াসের মধ্যে একটা সব লাক্সারি শিফনের ওড়না, পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আশা করছি আমার আজকের প্রত্যেকটা বিন হামিদের ঈদ কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।